অসহযোগ আন্দোলন ঘিরে বাংলাদেশ জুড়ে এক যুদ্ধক্ষেত্র দেখছে গোটা বিশ্ব। রাস্তায় দেখা যাচ্ছে হাজার হাজার যুবক, মধ্যবয়স্কদের। এরা কে, কারা? রাজনৈতিক সমর্থক নাকি সাধারণ ছাত্র বিক্ষোভকারী? কিছুই পরিষ্কার নয়। তবে সবাই ছিলেন মারমুখো। মনে হচ্ছে একটা রণভূমি। কেউ ভাঙচুর করছেন, কেউ আগুন দিচ্ছেন, কেউ গুলি ছুটছেন, তো কেউ স্লোগান শাউট করছেন। রবিবার সন্ধে পর্যন্ত বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলোর অনলাইনে দেওয়া তথ্য বলছে নিহতের সংখ্যা 88। এদের মাঝে 13 জন পুলিশ সদস্য রয়েছেন। সব মিলিয়ে সংখ্যাটা বাড়ছে প্রতি ঘন্টায়। সেটা কতদূর পৌঁছবে কারো জানা নেই। আবার শুরু কারফিউ, বন্ধ ইন্টারনেট, ফেসবুক, সমাজ মাধ্যম। সেন্সর করা হচ্ছে দেশটির গণমাধ্যমের খবর। রোববার সকাল 11টা থেকে রাজধানী ঢাকা সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিক্ষোভ সমাবেশ শুরু করেন আন্দোলনকারীরা। সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফেনী, রংপুর, পাবনা, সিলেট, লক্ষ্মীপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, কুমিল্লা, জয়পুরহাট, বরিশাল এবং ভোলায় নিহতের খবর পাওয়া যাচ্ছে। সারা দেশ জুড়ে সহিংসতা। কোটা সংস্কার আন্দোলনকারীদের এক দফা দাবিতে টানা অসহযোগ আন্দোলন ঘিরে জঙ্গি হামলার সতর্কতা জানিয়ে বিবৃতি দিয়েছে সরকার। জঙ্গি হামলা হচ্ছে, ঘরে ফিরে যান, এমনটাই বিজ্ঞপ্তি সরকারিভাবে। রাজশাহীতে সরকারি অফিসে আগুন দেওয়া হয়েছে। হত্যা এবং সহিংসতার দায় আন্দোলনকারী নেতৃত্বকেই নিতে হবে, এমনটাই দাবি করছে আওয়ামী লীগ। আবারও 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। হাসিনা সরকারের পদত্যাগের দাবি। কিন্তু এত সহিংসতাও তো কাম্য নয়। প্রশ্ন আসে, এই দাবি কি ছাত্রদের দাবি নাকি রাজনৈতিক কোনো অভিসন্ধি? বিভিন্ন মহল থেকে নানান প্রশ্ন উঠে আসছে। আজকের সারাদিনের এই ঘটনা সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে আপনি আপনার মতামত জানান কমেন্ট বক্সে।